আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের সামনে আবার চলে আসছি বাহারি কিছু প্লেট র্যাকের কালেকশন নিয়ে। তো আমার সামনে যদি দেখেন, এখানে কিন্তু একটার পর একটা চমৎকার অনেকগুলো প্লেট র‍্যাক আছে। আজকে কিন্তু এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব এবং প্রতিটা সাইজ, কোনটা কত প্লেট, কোনটার কি গুণাবলী সবকিছু আপনাদেরকে বলে দিব ভিউয়ার্স। সর্বপ্রথম আমরা যে প্লেট র্যাকগুলো দিয়ে শুরু করবো সেগুলো হচ্ছে কিছু কমন প্লেট র‍্যাক, যেগুলো আমাদের বাসা বাড়িতে প্রতিনিয়ত অনেক কাজে লাগে এবং মিনিমাল বাজেটের মধ্যে। সর্বপ্রথমে আপনারা যে প্লেট র্যাকটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে অ্যালুমিনিয়ামের উপর বিল্ড একটা প্লেট র‍্যাক এবং সম্পূর্ণ যদি দেখেন এটা কিন্তু খুবই লাইট ওয়েট। এইটা আছে 3 তাক 20 প্লেটের একটা প্লেট র‍্যাক, কমেট ব্র্যান্ডের। কমেট কিন্তু হচ্ছে আমাদের Miyako র যে সাব ব্র্যান্ড আছে সেইটা। এটাতে 100% কালার গ্যারান্টি আছে, এই প্রোডাক্টের কালার নষ্ট হয় না, কিছু হয় না। এবং নিচে কিন্তু একটা ওয়াটার ট্রেও দেওয়া আছে ভিউয়ার্স এই প্রোডাক্টটার মধ্যে। তার পাশাপাশি যদি দেখেন প্রোডাক্টটা দেখতে কিন্তু খুবই চমৎকার সুন্দর। এটা যদি আমি সাইজটা দেখি, এটাতে কিন্তু পাশে আছে 21 ইঞ্চি এবং লম্বাতে কিন্তু ভিউয়ার্স আছে 22 ইঞ্চি। এখানে কিন্তু একটা কাটলারি হোল্ডারও দেওয়া আছে, একসাথে 20টা প্লেট রাখতে পারবেন। এইখানে আপনার বাটিগুলো এবং গ্লাসগুলো রাখতে পারবেন। এটার প্রাইস পড়ে ভিউয়ার্স কিন্তু মাত্র 2800 টাকা। তো হচ্ছে Miyako ব্র্যান্ডের খুবই ফেমাস জেড প্লেট র‍্যাক, যেটা বর্তমান মার্কেটে অনেক ডিমান্ড রয়েছে। যদি সাইডটা দেখেন, এটা কিন্তু জেড মডেল, এটার জন্য এটাকে জেড প্লেট র‍্যাক বলে। এইখানে কিন্তু একসাথে আপনারা 16-17টা প্লেট রাখতে পারবেন। এটার পাশের সাইজটা রয়েছে কিন্তু ভিউয়ার্স 16 ইঞ্চি এবং টোটালি হিসাব করলে আসবে 19 ইঞ্চি। এইখানে আপনার প্লেটগুলো রাখবেন, নিচে আপনার বাটিগুলো রাখবেন। এখানে কিন্তু দুটোতেই ওয়াটার ট্রে দেওয়া আছে, উপরে একটা ওয়াটার ট্রে, নিচে একটা ওয়াটার ট্রে দেওয়া আছে। এটার মধ্যে আপনার কাটলারি হোল্ডার দেওয়া আছে, এখানে আপনার নাইফ হোল্ডার দেওয়া আছে, এখানে আপনার কাপগুলো ঝুলাতে পারবেন, এখানে আপনার চপিং বোর্ডটা রাখবেন এবং কিন্তু নিচে আপনার গ্লাস হোল্ডারও দেওয়া আছে। এটা কাস্টমাইজেবল, আপনি আপনার মতন সেট করে নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস পড়ে ভিউয়ার্স মাত্র 3300 টাকা। যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের ফোল্ডিং প্রোডাক্ট, এটা কিন্তু ফোল্ড করে রাখা যায় চাইলেই। এই প্রোডাক্টটা বিগত সময় আপনার এই প্রোডাক্টটাকে খুবই পছন্দ করেছেন। এখানে আপনার প্লেটগুলো রাখতে পারবেন, এইখানে আপনার কাপ পিস মগগুলো, এইখানে আপনার বাটিগুলো, তার পাশাপাশি এখানে নাইফ হোল্ডার, কাটলারি হোল্ডার এবং চপিং বোর্ড হোল্ডার দেওয়া আছে। এবং চাইলেই কিন্তু এটা আপনার প্রয়োজন অনুযায়ী ফোল্ড হয়ে যাবে প্রোডাক্টটি। এই প্রোডাক্টটা দেখতে পারেন আমাদের এখানে, তারপরে এইভাবে ফোল্ড করে আপনার বেসিন কিংবা টেবিলের উপর খুবই সুন্দর করে রাখতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4500 টাকায়। এর সর্বপ্রথম যে প্লেট র্যাকটা আমার হাতে আছে, এটা কিন্তু হচ্ছে দেখেন একটা 2 তাক 16 প্লেটের প্লেট র‍্যাক। এটার সাইজটা কিন্তু হচ্ছে 2 তাক 16 প্লেট। এখানে আপনারা 16টা প্লেট রাখতে পারবেন, এখানে আপনার বাটি গ্লাসগুলো রাখতে পারবেন। এটা 100% এসএস দ্বারা মেড। এটা সাইজটা যদি দেখি, এখানে কিন্তু পাশে আছে 18 ইঞ্চি এবং এটা কিন্তু লম্বার মধ্যে আছে ভিউয়ার্স 18 ইঞ্চি।
এবং এটা 100% নন ম্যাগনেট এসএস। বাসায় যাওয়ার পরে জং মরিচা চেক করে তারপরে নেবেন প্রোডাক্টটা। এটাতে যে ওয়াটার ট্রেটা দেওয়া আছে ভিউয়ার্স, সেই ওয়াটার ট্রেটা পর্যন্ত এখানে এসএস দ্বারা মেড এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াল প্লাগ করতে পারবেন, ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। প্রোডাক্টের ভিতরে স্ক্রু এবং ওয়াল প্লাগগুলো দেওয়া থাকবে। প্রোডাক্টের লাইফ টাইম জং মরিচার গ্যারান্টি। এটা হচ্ছে 2 তাক 16 প্লেট, এটা দুইটা সাইজ, একটা হচ্ছে 2 তাক 16 প্লেট, একটা 2 তাক 20 প্লেট। 2 তাক 16 প্লেটের প্রাইসটা হচ্ছে এখানে মাত্র 3400 টাকা এবং 2 তাক 20 প্লেট যেটা আছে সেটা হচ্ছে পাশে 22 ইঞ্চি, ওটার প্রাইসটা হচ্ছে মাত্র 3700 টাকা। এটা আমাদের নতুন সংযোজন, ব্ল্যাক কালার মডেলটা আপনারা খুবই চয়েস করতেছেন। এটা 100% হিট প্রুফ কালার গ্যারান্টি আছে প্রোডাক্টটার উপরে। এটা হচ্ছে 2 তাক 20 প্লেট। এই প্রোডাক্টটা যারা নেবেন এটার প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এরপরে আমাদের প্লেট র্যাকেরই 3 তাক যে প্রোডাক্ট আছে, 3 তাক 20 প্লেট, 3 তাক 24 প্লেট, দুইটা সাইজে অ্যাভেলেবল। 3 তাক 20 প্লেটের কিন্তু পাশে যে সাইজটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে 22 ইঞ্চি, এটা পাশে 22 ইঞ্চি এবং লম্বায় যদি দেখেন লম্বায় আছে কিন্তু এখানে 21 ইঞ্চি। এবং এগুলাতে কিন্তু সবগুলোতে একটা গ্লাস হোল্ডার দেওয়া থাকবে এবং একটা কাটলারি হোল্ডার দেওয়া থাকবে। এই প্রোডাক্টটা কিন্তু 100% non magnet SS, waterproof, wall hanging এবং জং মরিচা কিছুই পড়বে না। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন 3 তাক 20 প্লেট দাম পড়বে মাত্র 4200 টাকা এবং 3 তাক 24 প্লেট যারা নেবেন দাম পড়বে মাত্র 4700 টাকা। এরপরে যে প্রোডাক্টটা রয়েছে আমাদের সেটা হচ্ছে 4 তাক। 4 তাকের বিশেষত্বটা কি ভিউয়ার, 4 তাক আপনার চাইলে নিচে রাখলেও খুবই সুন্দর লাগবে। কারণ 4 তাকের 20 প্লেট যেটা আছে সেটা পাশে হচ্ছে সাইজ 22 ইঞ্চি এবং লম্বা সাইজটা আছে কিন্তু 28 ইঞ্চি। 4 তাকের উপরে তাকে আপনি প্লেট রাখতে পারবেন, এরপর কাপ বাটি পিস আপনার আপনার চাহিদা মতন রাখতে পারবেন। এটা 4 তাক 20 প্লেট হচ্ছে এসএস কালারটা। 4 তাক 20 প্লেট যারা এসএস কালারের মধ্যে নেবেন তাদের জন্য প্রাইস রাখবো আমরা মাত্র 4800 টাকা এবং 4 তাক 24 প্লেট যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র 5000 টাকা। এবং এটার মধ্যে যারা ব্ল্যাক কালারটা নেবেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালার যেটা আছে 4 তাক 20 প্লেট প্রাইস রাখবো মাত্র 5500 টাকা এবং 4 তাক 24 প্লেটের দাম রাখবো মাত্র 5800 টাকা। প্রোডাক্টগুলো নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে নিতে পারবেন। শপে এসে নিতে চাইলে আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Rafi kitchen store, shop number 5972/A, ground floor, new market city complex, new market, Dhaka. মঙ্গলবার ব্যতীত সপ্তাহে 6 দিন আমরা ওপেন থাকি সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত। যে কোনো দিন শপে এসে নিতে পারবেন। এছাড়া যদি শপে না এসে অনলাইনে নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিংবা আমাদের পেজে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা হোক ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি সার্ভিস। এই পর্যন্ত এই ভিউয়ার্স আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।